প্রথম সম্রাট বাবর থেকে শেষ সম্রাট বাহাদুর শাহ পর্যন্ত মোট সাতজন বিখ্যাত মোঘল বাদশাকে নিয়ে আমাদের সেই সব বই মুঘল সিরিজ। প্রথম মুঘল সম্রাট বাবরের উপরে লেখা যদুনাথ সরকারের মুঘল ভারত, অ্যালেক্স রাদারফোর্ডের রাইডার্স ফ্রম the north, Pirimkul কাদিরভের বাবর এবং বাবরের আত্মকথা নিয়ে আমাদের সম্রাট বাবরকে বোঝার চেষ্টা। সম্রাট হুমায়ুনকে নিয়ে পড়া বই অ্যালেক্স রাদারফোর্ডের ব্রাদার্স অ্যাট ওয়ার, humayun ahmed এর বাদশাহ নামদার, হুমায়ুনের বোন গুলবদন বেগমের লেখা হুমায়ুন নামা এবং হুমায়ুনের সময়কার আরেকজন বিখ্যাত শাসক শের শাহকে নিয়ে বিদ্যা ভাস্করের শের শাহ সুরি। আকবরকে নিয়ে পড়া বইগুলি অ্যালেক্স রাদারফোর্ডের ruler of the world, Abul ফজলের আইনি আকবরী, রাহুল সাংকৃত্যায়নের আকবর এবং লরেন্স বিনিয়নের আকবর। চতুর্থ মুঘল সম্রাট সম্রাট জাহাঙ্গীর নিয়ে লিখিত গ্রন্থ অ্যালেক্স রাদারফোর্ডের the tainted throne এবং জাহাঙ্গীরের নিজের লেখা আত্মজীবনী তুজুক ই জাহাঙ্গীর। পঞ্চম সম্রাট শাহজাহানকে নিয়ে পড়া হবে অ্যালেক্স রাদারফোর্ডের the serpent tooth এবং the story of Taj Mahal. ষষ্ঠ মুঘল সম্রাট আওরঙ্গজেবের উপর পড়া হবে অ্যালেক্স রাদারফোর্ডের ট্রেইটার্স ইন শ্যাডোস, অডি টুস্কের লেখা আওরঙ্গজেব ব্যক্তি এবং কল্পকথা, আল্লামা শিবলি নোমানির লেখা আওরঙ্গজেব চরিত্র বিচার এবং সৌমেন সাহার লেখা আওরঙ্গজেবের বড় ভাই সুজাকে নিয়ে লেখা শাহ সুজার গুপ্তধন। শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহকে নিয়ে লিখিত উইলিয়াম ডালরিম্পেলের the last Mughal এবং খাজা হাসান নিজামীর মুঘলদের শেষ দিনগুলি। এছাড়াও আছে উইলিয়াম ডালরিম্পেলের হোয়াইট মুঘল, জয়তী জাফর নূরজাহান, আনিস সিদ্দিকীর মোঘল হেরেমের অন্তরালে, ডক্টর হরিশঙ্কর শ্রীবাস্তবের মুঘল শাসন ব্যবস্থা এবং বিপ্রদাস বড়ুয়ার বাহাদুর শাহ জাফরের শেষ দিনগুলি। বইগুলির অডিওবুক লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন। এই তিরিশটি বই ছাড়াও আপনারা বাংলা ভাষায় মুঘলদের নিয়ে তালিকা থেকে বাদ পড়ে যাওয়া বই নির্দ্বিধায় আমাকে সাজেস্ট করবেন। প্রিয় সুহৃদ, আগামী দু বছরের মাঝেই সেই সব বই অডিওবুক চ্যানেলটি হতে যাচ্ছে পৃথিবীর যে কোনো ভাষায় মুঘল ভারতের উপরে সর্ববৃহৎ অডিও বইয়ের চ্যানেল। এই গুরুত্বপূর্ণ পাঠ সিরিজে আপনাদের আমি পাশে চাই। সাথে থাকুন, দেখা হবে।